সবাইকে নমস্কার। তো তোমরা নোটিফিকেশন পেয়ে গেছো যে মাধ্যমিক যারা আগামীতে এক্সাম দেবে 2025-এর, বিশেষ করে ফেব্রুয়ারি থেকে তোমাদের এক্সামটা শুরু হচ্ছে। তো TBSE থেকে তোমাদের নোটিফিকেশন চলে এসেছে, তো সেই নোটিফিকেশনের উপর আজকের এই ভিডিও। তো দেখো, যারা মাধ্যমিক এক্সাম দেবা 2025-এর ফেব্রুয়ারি থেকে, তো তোমাদের এক্সাম ডেট যে প্রথম যে এক্সামটা সেটা কিন্তু তোমাদের 25 তারিখ থেকে তোমাদের এক্সাম শুরু হওয়ার কথা, ঠিক? তো তোমাদের এক্সাম হয়েছে, প্রথম যে এক্সাম সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের 25 তারিখ থেকে তোমার এক্সাম শুরু হইব। এবং প্রথম যে এক্সামটা যে সাবজেক্টের উপরে হইব সেটা হচ্ছে ইংলিশ সাবজেক্ট থাকবো, ঠিক আছে? আর টাইম থাকবো 12টা থেকে সেটা 3টা 15 পর্যন্ত চলবে, ঠিক আছে? তো প্রথম এক্সাম তোমাদের 25 তারিখ এবং নেক্সট যে এক্সামটা হইব সেটা হইব 28 তারিখ, সেটা হচ্ছে 28/2/2025। তো নেক্সট যে এক্সাম সেটা হইব ল্যাঙ্গুয়েজ 1। তো এখানে চারটা ল্যাঙ্গুয়েজ আছে, একটা হচ্ছে বেঙ্গলি, একটা হিন্দি এবং একটা ককবরক, অন্যটা মিজো। তো চারটার মধ্যে যে কোনো একটা সাবজেক্টই তোমাদের এক্সাম দিতে হইব। তারপরে যে এক্সাম সেটা হচ্ছে 28-এর পরে 4, হ্যাঁ, এখানে অনেকটা গ্যাপ আছে। তো 28-এর পরে 4 3, অর্থাৎ মার্চের 4 তারিখ, সেটা হইব সোশ্যাল সায়েন্স। এবং সোশ্যাল সায়েন্সের মধ্যে চারটা সাবজেক্ট থাকে, একটা হিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্স এবং পরবর্তীটা ইকোনমিক্স এবং জিওগ্রাফি। তো এই চারটা সাবজেক্টের একদিনই পরীক্ষা হইব, সেটা হইব 12টার থেকে 1:30 পর্যন্ত চলবো হিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্স। ঠিক সেই সময় আবার 1:30 থেকে 3টা 15 পর্যন্ত, অর্থাৎ 3 ঘন্টা 15 মিনিটের মধ্যে এই চারটা সাবজেক্টে তোমাদের এক্সামটা দিতে হইব, ঠিক আছে? তো তার পরবর্তীতে তোমাদের 4 তারিখের পরে এবং 8 তারিখ, এখানে আবার 4 দিনের একটা গ্যাপ আছে। তো সেখানে যারা সায়েন্স স্ট্রিমে আছো, সায়েন্সের তারা দিবা বায়োলজি, এবং সেটাও 12টার থেকে 1টা 15 পর্যন্ত। এবং সায়েন্সের যে নেক্সট মানে সায়েন্সের যে চ্যাপ্টারটা সাবজেক্ট ফিজিক্স এবং কেমিস্ট্রি, এই তিনটা সাবজেক্টের এক্সাম তোমাদের 12টার থেকে 3টা 15 পর্যন্ত চলবে, ঠিক আছে? তো এবার 8-এর পরে এবার আইব 13 তারিখ। 13 তারিখ আইব ম্যাথ সাবজেক্ট। ম্যাথের মধ্যে দুইটা থাকে, একটা হচ্ছে বেসিক, স্ট্যান্ডার্ড বেসিক, আর একটা হচ্ছে স্ট্যান্ডার্ড। তো তোমরা যেই মানে যেটা চুজ করছো সেটার উপরেই এক্সাম দেবে। তোমাদের এক্সামটা হবে 12টার থেকে 3টা 15 পর্যন্ত, সেই এক্সামটা হচ্ছে 13 তারিখ। তারপরে হচ্ছে 18 তারিখ এক্সাম। 18 তারিখ হচ্ছে ভোকেশনাল ট্রেনিং, মানে ভোকেশনাল সাবজেক্টের উপরে। তো যে যে সাবজেক্ট চুজ করছো সেই সাবজেক্টের উপরে এক্সাম দিবে, সেটি হচ্ছে 12টার থেকে 1টা 15 পর্যন্ত চলবে এক্সাম। এখানে টোটাল 10টা সাবজেক্টের মতো আছে। তো যে যে সাবজেক্ট চুজ করছো সেই সাবজেক্টে এক্সাম দিবা, ঠিক আছে? তো তোমাদের এক্সামের জন্য আমার তরফ থেকে বেস্ট অফ লাক। তোমাদের প্রিপারেশন ভালোভাবে করো এবং এক্সামের সময় ঠিক সময়ের আগে, অর্থাৎ 1 ঘন্টা আগে তোমরা এক্সাম হলে অবশ্যই চলে যাবা। তো দেখা হইব নেক্সট ভিডিওতে। এবং আমার এই ইউটিউব চ্যানেল TD sir, এই চ্যানেলকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবা। দেখা হইব।